অবশেষে বিসিবি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা বাঘের বাচ্চার মতো কাজ করছে। রিসেন্টলি মুস্তাফিজের সাথে আইপিএল বা ভারতীয় ক্রিকেট বোর্ড আসলে যেই অন্যায় আচরণটা করছে, তারা নিলাম থেকে মুস্তাফিজকে কেনার পরও মুস্তাফিজ শুধুমাত্র বাংলাদেশি হওয়ার কারণে এবং মুসলমান হওয়ার কারণে তারা আসলে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে দিছে এবং তারা বলছে যে মুস্তাফিজের নিরাপত্তা শঙ্কা রয়েছে। সো এই নিরাপত্তা শঙ্কার ইস্যু দেখায় বিসিবি আইসিসিকে অফিসিয়ালি জানাইছে যে যেহেতু মুস্তাফিজুর রহমানের ভারতে আসলে নিরাপত্তা শঙ্কা রয়েছে, সো বাংলাদেশের যে কোনো প্লেয়ারই তো সেখানে নিরাপত্তা শঙ্কা রয়েছে। সো এই কারণে সেই একই ইস্যু দেখায়া বিসিবি আইসিসিকে জানায় দিছে যে আসন্ন T20 world কাপে বাংলাদেশের যতগুলা ম্যাচ ভারতে হবার কথা সেই ম্যাচগুলো খেলতে বাংলাদেশ ক্রিকেট টিম বা বোর্ড কেউই আসলে ভারত যাবে না। সো এইদার আইসিসি আসলে সেই ম্যাচগুলো চেঞ্জ করে শ্রীলঙ্কায় নিয়ে যাবে বাংলাদেশের ম্যাচগুলো, আদারওয়াইজ বাংলাদেশ এই আসন্ন T20 world কাপে অংশগ্রহণই করবে না। এই যে গার্সটা বিসিবি দেখাইছে, এইটা অফিসিয়ালি আইসিসিকে জানানোর যেই গার্সটা বিসিবি দেখাইছে, এইটার জন্য আসলে বিসিবি অবশ্যই ধন্যবাদ ডিজার্ভ করে। ভাই, আইসিসি পরবর্তীতে কি সিদ্ধান্ত নিবে না নিবে, আমরা আসলে আসন্ন T20 world cup কোথায় খেলবো বা আদৌ অংশগ্রহণ করবো কি করবো না সেটা বড় বিষয় না। বিসিবি যে এই যে গার্সটা দেখাইতে পারছে, ভারতের বিপক্ষে যায় যে প্রতিবাদমূলকভাবে তারা আইসিসিকে জানাইতে পারছে যে ভাই ভারতে যেহেতু আমাদের সাথে আমাদের একটা প্লেয়ারের সাথে এরকম একটা আচরণ করছে, সো আমরা ভারতে আসন্ন T20 world cup খেলতে যাব না, দরকার হলে আমরা আসন্ন T20 world কাপই খেলবো না। এই কাজটা দেখানোর জন্য বিসিবিকে ধন্যবাদ ভাই। আরেকটা বিষয় হচ্ছে ভারত যেই কাজগুলো, যে অপকর্মগুলো বা যেই এই ধরনের যেই কাজগুলো করতেছে, এটা আসলে খুবই বাজে কাজ। এবং একটা সময় পরে দেখবেন যে ভারত এই যে এতদিন পাকিস্তানের সাথে খেলতো না, এখন বাংলাদেশের সাথে খেলবে না, কদিন পরে বলবে আফগানিস্তানও তো মুসলিম কান্ট্রি, আফগানিস্তানেও তো মুসলিম প্লেয়ার আছে, সো আফগানিস্তানের সাথেও আমরা খেলবো না। তারপর বলবে ইংল্যান্ডেও মুসলমান আছে, ইংল্যান্ডের সাথেও খেলবো না। এরকম করতে করতে একটা সময় যে ইন্ডিয়ার কারোর সাথে খেলতেই পারবে না, ভালো কোনো দল ইন্ডিয়ায় আইসাও খেলতে চাইবে না, নিরাপত্তা ইস্যু দেখাবে, ইন্ডিয়ার সাথেও খেলতে চাইবে না। তো পরবর্তীতে ইন্ডিয়া আসলে আর খেলার মতো কোনো দলই খুঁজে পাবে না।